নমস্কার বন্ধুরা, দেখুন প্রাকৃতিক সৌন্দর্য, প্রকৃতি কত সুন্দর। আর এই ফেসবুক প্ল্যাটফর্মের দৌলতেই সেই সৌন্দর্য আপনাদের তুলে ধরবা, দেখাবার সুযোগ হয়েছে। তাই আমি ফেসবুককে জানাই অনেক অনেক ধন্যবাদ। মেটা কোম্পানি পরিচালিত ফেসবুককে জানাই আমার অনেক অনেক অভিনন্দন এবং প্রাণের শুভেচ্ছা। অনেক ধৈর্যের পরে, অনেক দিনের অপেক্ষার পরে আমি অবশেষে সেই আকাঙ্ক্ষিত কন্টেন্ট মনিটাইজেশন আমি পেয়ে গিয়েছি। গতকাল আমি সেট আপ করেছি, উনত্রিশ তারিখে আমাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়েছে। এবার দেখা যাক, দায়িত্ব হয়তো আরও অনেক বেড়ে গেল। এই দায়িত্ব সামলে নিয়ে আমি কতটা কাজ করতে পারি সেটাই এখন দেখবার। তবে গাইডলাইন মেনে প্রত্যেক বন্ধুদের কাজ করতে হবে। গাইডলাইন যদি আপনারা মানতে পারেন তাহলে আপনারা এখান থেকে কৃতকার্য হবেনই। কারণ পূর্বতন অনেক অভিজ্ঞতা থেকে আমি যেটা দেখতে পেয়েছি, জানতে পেরেছি যে যারা এই গাইডলাইন মেনে সঠিকভাবে কাজ করেন প্রত্যেকে কিন্তু এখান থেকে সফলতার দোরগোড়ে পৌঁছে যান এবং সফল হয়। এবং সেই প্রত্যক্ষ প্রমাণ অনেক লাইভে গিয়ে আমি কিন্তু পেয়েছি। দেখুন, সূর্য উঠলে যেমন চারিদিক আলোকিত হয়, সেরকম আলোকধারায় বর্ষিত হোক আমাদের জীবন। প্রত্যেক বন্ধুরা যাতে সুস্থভাবে এবং সঠিক নিয়ম মেনে কাজ করতে পারে সেই আকাঙ্ক্ষা নিয়ে আমি প্রত্যেক বন্ধুদের জানাতে চাই, আমি অবশেষে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছি, আপনারাও পাবেন। একটু ধৈর্য ধরুন। যারা নতুন কাজ শুরু করেছেন সবে, তারাও নির্দিষ্ট সময়ের পরে কন্টেন্ট মনিটাইজেশন তাদের অবশ্যই ফেসবুক দিয়ে দেবে। তবে গাইডলাইনের কথা আমি বারবার বলছি এই কারণে যে কোনো নিয়ম ভঙ্গ করবেন না, একটু ধৈর্য রাখবেন। ধৈর্য ধরলে অবশ্যই কিন্তু আপনারা সফলতার সেই শিখরে পৌঁছে যাবেন। ধৈর্যের ফল মিষ্টি হয় বন্ধুরা। আমি অনেক দিন অনেক কথার মার প্যাচে আমি ছিলাম। অনেক বন্ধুরা অনেক লাইভে গিয়ে অনেক রকমের কথা বলে থাকেন, হ্যাঁ, এবং অনেকে আবার দেখি ব্যঙ্গাত্মক সুরে বলে ফেসবুকে অনেক ডাক্তার আছে, ফেসবুকের ডাক্তাররা কাটাছেঁড়া করে আপনাকে কিন্তু অনেক কিছু করে দিতে পারে। তো এইসব কথা শুনেছি আর ধৈর্য আমি রেখেছি। তো আমি ভাবলাম, আমাকে তো একজন বলেই দিয়েছিল যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেনই না, কিন্তু আমি তাও আমি ধৈর্য হারাইনি, আমি কিন্তু কাজ করে গিয়েছি, অবশেষে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তো জানি না কন্টেন্ট মনিটাইজেশন পেলে কতটা কি উন্নতি বা কতটা কি ভালো হবে, তো সেটা সময়ই বলবে। আর সেই অপেক্ষাতেই আমি থাকব। আমি কন্টেন্ট দিয়ে যাব, মনোগ্রাহী কন্টেন্ট যাতে হয় সেটা আমি চেষ্টা করব। তো প্রত্যেক বন্ধুদের রইল আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সেইটা জানাবার জন্যই আমি কিন্তু এই ভিডিওটা করলাম যে আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছি, সেটআপও করে নিয়েছি বন্ধুরা। এবারে আপনারা কে কে কন্টেন্ট মনিটাইজেশন পেলেন এবং কবে পেলেন এবং সেট আপ সেট আপ দিতে পারলেন কি না, অসুবিধা যদি কোনো কিছু থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি যতটা পারি আপ্রাণ চেষ্টা করব আপনাদের জন্য। আমি সকলের পাশে আছি, পাশে পাশে থাকব এবং সকলকে রইল আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ধন্যবাদ। কাছের দূরের প্রত্যেক বন্ধুরা ভালো থাকবেন। ধন্যবাদ।